দেশের দুর্বল ব্যাংকগুলো যেখানে প্রতিদিন শত শত কোটি টাকার আমানত খোয়াচ্ছে, সেখানে দেশের শক্তিশালী ৮টি ব্যাংক দিনে দিনে যেন ফুলে ফেঁপে অনেক বড় হয়ে উঠছে। দুর্বল ব্যাংকগুলোর আমানত এই ব্যাংকগুলোতে ঢুকছে। অর্থাৎ দুর্বল ব্যাংকগুলোর গ্রাহকগণ আস্থা হারিয়ে অথবা ভয় কিংবা আতঙ্কে কিংবা অতি সাম্প্রতিক সময়ে আমাদের বাংলাদেশ ব্যাংকের গভর্নরের নানান বক্তব্যের পরে ভীত সন্ত্রস্ত হয়ে তারা দুর্বল ব্যাংকগুলো থেকে তাদের আমানত সরিয়ে নিচ্ছে। এই আমানত সরিয়ে নিয়ে তারা কিন্তু তাদের পকেটে রেখে দিচ্ছে, বিষয়টা এরকম নয়। এই আমানতগুলো তারা দুর্বল ব্যাংক বা তথাকথিত সমালোচিত ব্যাংকগুলো থেকে উত্তোলন করে শক্তিশালী ৮টি ব্যাংকে জমা রাখছে। আজকের এই ভিডিওতে আমরা সেই শক্তিশালী ৮টি ব্যাংকের নাম জানব, যে ব্যাংকগুলোতে মূলত দুর্বল ব্যাংক বা সমালোচিত ব্যাংকগুলোর আমানতগুলো জমা হচ্ছে। ভিডিওর মূল আলোচনায় যাওয়ার আগে আপনাকে অনুরোধ করছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং এখনও যদি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি আপনার পরিচিত জনদের সাথে অবশ্যই শেয়ার করবেন। একটি ব্যাংকের ডিপোজিট গ্রোথ যদি 6 থেকে 8%-এর মধ্যে হয়ে থাকে, তাহলে সেই ব্যাংকটিকে একটি ভালো ব্যাংক হিসেবে ধরে নেওয়া হয়। ধরে নেওয়া হয় এই ব্যাংকে আমানত নিয়মিত বৃদ্ধি পাচ্ছে তথা গ্রাহকদের আস্থা দিন দিন এই ব্যাংকে বাড়ছে। কিন্তু সাম্প্রতিক সময়ে লক্ষ্য করা যাচ্ছে যে 2023 এবং 2024, বিশেষ করে এই দুইটা বছরে কয়েকটা ব্যাংকের আমানত প্রায় 20 থেকে 35% মতো বেড়েছে, যা অতি পরিমাণে অস্বাভাবিক। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে বেশ কিছু ব্যাংক আলোচিত হচ্ছে, সমালোচিত হচ্ছে, তাদেরকে দুর্বল ব্যাংক হিসেবে চিহ্নিত করা হয়েছে কিংবা তাদেরকে দুর্বল ব্যাংক হিসেবে কেউ কেউ মনে করছে। এবং সাম্প্রতিক সময়ে স্বয়ং বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নরের কাছ থেকে একের পর এক বিতর্কিত মন্তব্য এইসব দুর্বল ব্যাংকগুলো সম্পর্কে মানুষের ভয় কিংবা অনাস্থা আরও বাড়িয়ে দিয়েছে। তার ফলে শক্তিশালী ব্যাংকগুলোর সেবা অবশ্যই ভালো। এই ব্যাংকগুলো যতটা না তাদের ভালো সেবার মাধ্যমে অন্য ব্যাংকের আমানতকারী কিংবা নতুন আমানতকারীদেরকে আকৃষ্ট করছে, তার চাইতে বেশি সাম্প্রতিক সময়ে দুর্বল ব্যাংকগুলোর আমানত তাদের ব্যাংকে প্রবেশ করছে। শক্তিশালী সেই ৮টি ব্যাংকের মধ্যে প্রথমে আছে ডাচ বাংলা ব্যাংক। 2023 সালে ডাচ বাংলা ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছিল প্রায় 8%, কিন্তু 2024 সালে সেটা 11.28% মতো বৃদ্ধি পেয়েছে।
দ্বিতীয় অবস্থানে আছে Bank এশিয়া। 2023 সালে Bank এশিয়ার আমানত বৃদ্ধি পেয়েছিল 7%, কিন্তু দেখেন 2024 সালে সেটা প্রায় 18% বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ 2023 সালে তাদের আমানত যদি 100 টাকা থাকে, 2024 সালে সেটা হয়ে গেছে প্রায় 118 টাকার মতো। এরপর আছে প্রাইম Bank. 2023 সালে প্রাইম ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছিল 22 সালের চাইতে প্রায় 15%, সেটা 2024 সালে প্রায় 21% বৃদ্ধি পেয়েছে। চতুর্থ শক্তিশালী ব্যাংক হিসেবে আমরা পূবালী ব্যাংকের নাম পাচ্ছি। 2023 সালেও পূবালী ব্যাংকের আমানত প্রায় 19% বৃদ্ধি পেয়েছে, কিন্তু 2024 সালে সেটা 23.12% বৃদ্ধি পেয়েছে। তারপর 2023 সালে ইস্টার্ন ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছে 15.45%, কিন্তু 2024 সালে সেটা বৃদ্ধি পেয়েছে প্রায় 27%। এর ফলে 2024 সালে ইস্টার্ন ব্যাংকের আমানত প্রায় 9,000 কোটি টাকা বৃদ্ধি পেয়েছে এবং 2024 সাল শেষে ইস্টার্ন ব্যাংকের আমানত প্রায় 46,500 কোটি টাকা, অর্থাৎ 46,453 কোটি টাকা। ষষ্ঠ অবস্থানে আমরা বলছি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের নাম। 2023 সালে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছিল প্রায় 13%-এর মতো, কিন্তু দেখেন 2024 সালে সেটা 28%-এরও উপরে এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক 2024 সালে 6,000 কোটি টাকার উপরে আমানত সংগ্রহ করেছে। সপ্তম তথা দ্বিতীয় শীর্ষ ব্যাংকটি হচ্ছে the city bank limited. 2023 সালে সিটি ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছে 18% আর 2024 সালে সেটা 31%। আপনার সিটি ব্যাংকের আমানত যেখানে প্রতি বছর গড়ে 18 থেকে 20 শতাংশের মতো বৃদ্ধি পায়, সেখানে দেখেন 2024 সালে সেটা 31% বৃদ্ধি পেয়েছে এবং এই 2024 সালে এক বছরেই সিটি ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছে 12,169 কোটি টাকা, আর এর মধ্যে 55% আমানত বৃদ্ধি পেয়েছে মাত্র 3 মাসে এবং এর ফলে 2024 সাল শেষে সিটি ব্যাংকের আমানত হচ্ছে 51,500 কোটি টাকা। 2024 সালে আমানত বৃদ্ধিতে সবার শীর্ষে অবস্থান করছে ব্র্যাক ব্যাংক পিএলসি। 2023 সালে ব্র্যাক ব্যাংকের আমানত বৃদ্ধি পেয়েছে 34% এবং 2024 সালে সেটা বৃদ্ধি পেয়েছে 36%-এরও বেশি, যা ব্র্যাক ব্যাংকের ইতিহাসে সবচাইতে বেশি পরিমাণ আমানতের প্রবৃদ্ধি। আমার মনে হয় Banking ইন্ডাস্ট্রির জন্য এটা একটা রেকর্ড যে এক বছরে একটা ব্যাংকের আমানত 36%-এর চাইতেও বেশি বেড়ে যাওয়া, এক বছরে একটি ব্যাংকের আমানত 36%-এরও বেশি বেড়ে যাওয়া, এটার নজির খুবই বিরল।
তবে সাম্প্রতিক সময়ে এই যে আমানতগুলো অস্বাভাবিক পরিমাণে বৃদ্ধি পেয়েছে, এখানে আমি শুরুতেই বলেছি যে ব্যাংকের সেবার কারণে যেমন ব্যাংকগুলো নতুন নতুন আমানতকারী আকৃষ্ট করেছে, অন্য ব্যাংকের আমানতকারী আকৃষ্ট করেছে, তার চাইতেও বড় কারণ হচ্ছে সাম্প্রতিক সময়ে বিশেষ করে ৫ই আগস্টের পর আওয়ামী লীগ সরকারের পতনের পর ব্যাংক খাতে যে একটা অনাস্থার সৃষ্টি হয়েছে এবং কিছু ব্যাংককে দুর্বল ট্যাগ দেওয়া হয়েছে, ওই দুর্বল ব্যাংকের আমানতগুলোই এখন এই শক্তিশালী ৮টি ব্যাংকে শিফটেড হচ্ছে এবং এই কারণে এই ব্যাংকগুলোর আমানত অস্বাভাবিকভাবে বৃদ্ধি পাচ্ছে। তবে ব্যাংকগুলোর সেবাও তার জন্য রেসপন্সিবল। ব্যাংকগুলোর ভালো সেবার কারণেও তারা ভালো পরিমাণ বা বেশি পরিমাণে আমানতকারীকে আকৃষ্ট করছে। যেমন আমরা জানতে পেরেছি the city bank এই যে ছাত্র আন্দোলনের সময় যেখানে অন্য ব্যাংকগুলো তাদের এটিএম বুথ বা শাখাগুলোতে ক্যাশ টাকা অ্যাভেলেবেল করতে হিমশিম খেয়েছে, সেখানে the city bank তাদের প্রতিটি শাখায় এবং এটিএম বুথে টাকা অ্যাভেলেবেল করেছে। এই জন্য তারা ইনশিওর্ড ট্রান্সপোর্ট ফেসিলিটি অ্যাভেল করেছে। তো Respected Viewer, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারলেন যে বর্তমান সময়ে সর্বাধিক পরিমাণ আমানত জমা হচ্ছে কোন ব্যাংকগুলোতে। বলার আর অপেক্ষা রাখে না, আপনিও এখান থেকে সিদ্ধান্ত নিতে পারেন যে এই ব্যাংকগুলোর মধ্যে থেকেই কি আপনি আপনার বেস্ট ব্যাংকটি বেছে নেবেন, নাকি আপনি বর্তমানে যে ব্যাংকে আছেন সেই ব্যাংকেই থেকে যাবেন। এটা নিতান্তই আপনার সিদ্ধান্ত। তবে আমার কিছু বক্তব্য বা মন্তব্য আছে, সেটা হচ্ছে যে একটা ব্যাংকের ডিপোজিট গ্রোথ 36% পৌঁছে যাওয়া এটা আসলেই অস্বাভাবিক। আমার মনে হয় বাংলাদেশ ব্যাংকের এই বিষয়গুলোতে কিছুটা কন্ট্রোল নিয়ে আসা উচিত, কারণ বর্তমানে Banking সেক্টরে যে অস্থিতিশীলতা চলছে সেটা যদি একটা স্থিতিশীল পর্যায়ে আনতে চায় তাহলে অবশ্যই এই ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংকের একটা হস্তক্ষেপ দরকার। আপনারা বলতে পারেন যে ওপেন মার্কেট ইকোনমিতে বাংলাদেশ ব্যাংকের এরকম সরাসরি নগ্ন হস্তক্ষেপ থাকা উচিত না, কিন্তু না, আমি মনে করি ক্ষেত্র বিশেষে সেটা থাকা উচিত। কারণ একসময় আমরা দেখেছি বাংলাদেশ ব্যাংক ঋণের সুদ 18% থেকে এক ধাপে নামিয়ে 9%-এ নিয়ে আসছিল। সো এখন বাংলাদেশ ব্যাংক বলছে যে দুর্বল ব্যাংকগুলোকে তারা নিজে হাতে ধরে ধরে দাঁড় করিয়ে দেবে বা সবল করবে। সে সবল যদি করতেই হয় তাহলে দুর্বল ব্যাংকগুলোর আমানত যেভাবে সবল ব্যাংকগুলোর দিকে শিফট হচ্ছে এই গতি কমাতে হবে। এই গতি কমানোর জন্য বাংলাদেশ ব্যাংক 2025 এবং 26 সাল এই দুইটা বছরের জন্য অন্তত 26 সাল না হলেও অন্তত 2025 সালের জন্য বাংলাদেশ ব্যাংক বলতে পারে যে একটা ব্যাংকের ডিপোজিট গ্রোথ 10%-এর বেশি হতে পারবে না। তাহলেই দেখবেন দুর্বল ব্যাংকগুলোর আমানত দুর্বল ব্যাংকেই থেকে যাচ্ছে এবং যদি দুর্বল ব্যাংকগুলোর আমানতকারীগণ এবং গ্রাহকগণ যারা আছেন তারা তার ব্যাংকের সাথেই লেনদেন করেন, তাহলে দুর্বল ব্যাংকগুলো যেভাবে সুশাসনের মধ্যে দিয়ে যাচ্ছে এখন 2-1 বছরের বা 3 বছরের মধ্যেই আশা করা যায় দুর্বল ব্যাংকগুলো একটা স্টেবল পর্যায়ে চলে আসবে। সম্মানিত ভিউয়ার, এতক্ষণ ধৈর্য এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি আমার এই ভিডিওতে ৮টি বেস্ট ব্যাংকের 2023 এবং 2024 সালের আমানতের প্রবৃদ্ধি বা গ্রোথ উপস্থাপন করেছি এবং আমার কিছু নিজস্ব মতামত আমি উপস্থাপন করেছি। আমার মতামতের সাথে আপনি দ্বিমত পোষণ করতেই পারেন। আপনার মতামতের প্রতি সম্মান প্রদর্শন করে আমি বলছি, আমার মতামতগুলো আপনি একটু চিন্তা বা বিবেচনা করে দেখবেন। এবং আপনারা যারা আমানতকারী আছেন, এই Banking সেক্টরের অস্থিতিশীলতা দূর করতে আপনাদেরকেই সবচাইতে বড় ভূমিকা পালন করতে হবে। কারণ বর্তমানে যতটা না বেশি আপনারা একটা ব্যাংককে দুর্বল মনে করছেন, তার চাইতেও বড় বিষয় হচ্ছে আপনারা ভয় পেয়েছেন, আপনারা আতঙ্কগ্রস্ত হয়ে গেছেন। প্রতিটা ব্যাংকই কিন্তু এখন সুশাসনের মধ্যে দিয়ে যাচ্ছে। যা হবার তো তা হয়েছেই। হাসিনা নেই বলে কি বাংলাদেশ নেই? হাসিনা না থাকার পরেও তো বাংলাদেশ ঠিকই আছে। সো দুর্বল ব্যাংকগুলো সবল হওয়ার চেষ্টা করছে। আপনারাও আপনাদের নিজ নিজ ব্যাংককে সহায়তা করুন, আপনি আপনার ব্যাংকের সাথেই থাকুন এবং পাশাপাশি সবল ব্যাংকগুলো নিশ্চয়ই চেষ্টা করবে তাদের ভালো সেবার মাধ্যমে তারা গ্রাহকদেরকে আকৃষ্ট করতে। তবে নিশ্চয়ই সেটা অসুস্থ প্রতিযোগিতার মধ্যে দিয়ে নয়। একটা সবল ব্যাংক নিশ্চয়ই আরেকটা ব্যাংককে মিথ্যাচারের মাধ্যমে দুর্বল বা মরে মরে এইরকম প্রমাণ করার চেষ্টা করবেন না। তো এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন, কমেন্ট করে আপনার মন্তব্য বা প্রতিক্রিয়া জানাবেন এবং ভিডিওটি আপনার পরিচিতজন, বিশেষ করে Banker এবং ব্যাংকের আমানতকারী তথা ব্যাংকের গ্রাহকদের সাথে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। এই প্রত্যাশায় আগামী ভিডিও পর্যন্ত আপনার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।